বাবা, এই যে বাবা, একটু শোনো তো বাবা।
দাঁড়া তো, মুরব্বী ডাক্তার একটু শুনাই।
আরে কই যা, সময় নাই আমাদের, ডিজে পার্টির সময় সময় যেতে থাকা। তুই এখন এখানে যাওয়ার সময় নাকি আমাদের? এখন সামনে যেতে ভাই, পরে আসবো না আমরা।
সকাল থেকে কিচ্ছু খাইনি, কিছু পাইতে পারছি না। অনেক খিদা লাগছে, কিচ্ছু খাইনি সকালতে। কয়টা পাইলাম মাত্র।
পার্টি তো স্যার আজকে ডিজে পার্টি শেষ হয়ে গেছে। কাজ কর রিয়াদ, কালকে একটা ডিজে পার্টি আয়োজন কর। পার্টি ছাড়া ভালো লাগে না আমার, বুঝোস না একটা ব্যবসা আমার একদমই মাথা মাথা হ্যাং হয়ে যাবে হাট পার্টি।
আর বেড়ালাম কালকে।
তাহলে কর, কালকে আয়োজন কর, যত টাকা লাগে আমি দেবো। কালকে আয়োজন কর।
ভাই ভাই ভাই, আজ সকাল থেকে কিছু খাইনি ভাই।
ফকিনি টোকিনি কই থেকে আসে? আমার ব্র্যান্ডের ব্লেজারটা নষ্ট করে দিচ্ছে।
ভাই সকাল থেকে কিছু খাইনি ভাই।
ফকিনি টোকিনি কই থেকে আসে? আমার ব্র্যান্ডের ব্লেজারটা নষ্ট করে দিচ্ছে।
ভাই সকাল থেকে কিছু খাইনি, করে দেন ভাই। ভাই দেন ভাই, ভাই দেন, ভাই দেন ভাই, ভাই।
ফকিনির বাচ্চারা কই থেকে আসে? ইয়া তোর খেতে তো এখান থেকে ফকিনির বাচ্চারা কই থেকে আসে? আর জামা কাপড় ওরা নষ্ট করে নোংরা করে দিচ্ছে। ফকিনি। এই ফকিনির বাচ্চাদের জন্য রাস্তাঘাটে চলাচল করা যায় না, একদম জামা কাপড় নষ্ট করে দিচ্ছে একদম।
না, তারা কাজটা ঠিক করলি না। অসহায় গরিব ছেলেটারও শুধু শুধু এমনি করলি। আমি ওরা একটু
তোর এই ফকিনিদের জন্য তোর এত কিসের দরকার? চল ওদিকে, তোর এত কিসের দরকার ফকিনিদের জন্য?
আজকে গরিব পায় আমার মারছেন না, আল্লাহ একদিন এটার বিচার নিব, এই অহংকারের প্রতিদান আল্লাহ দিব। আল্লাহ এই অহংকারের পতন করেন আপনি। এই গরিব পায়া সবাই মারলো, এটার বিচার আপনি করেন আল্লাহ, এটার বিচার আপনি করেন।
তাহলে কালকের পার্টিটা আয়োজন কর, যত টাকা লাগে সব আমি বুঝবো। তো পার্টি যেন ভালো হয়, জম্পের যেন হয়। আর আমার বাবার কিছু বিজনেস পার্টনার আসবে, ওনারাও থাকবে এখানে, আমার অ্যাটেন্ড করতে হবে।
দেখতাছই।
সব পার্টিটা যেন ভালোভাবে থাকে, আমার যেন ইজ্জতের যেন কোনো হানি যেন না হয়, আমার ইজ্জত যেন থাকে এখানে।
ওকে ওকে
এভাবে পার্টিটা আয়োজন করতে হবে।
ভাই, আপনার কল আসছে,
দেখ কে কে ফোন দিছে, কথা বল।
ইমার্জেন্সি ভাই।
ইমার্জেন্সি।
হ্যাঁ
হ্যালো, আসসালামু আলাইকুম। কি হয়েছে?
এই ওর তো ইমার্জেন্সি হসপিটাল নিতে হবে। ধর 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 ধর, সেন্সলেস হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
পাগল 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 পাগল।
এ ভাই উঠেন উঠেন ভাই। আরে এটা ওই স্যারটা না? হ্যাঁ স্যার, আপনার এই অবস্থা কে স্যার? ও স্যার, আপনার এই অবস্থা কে? স্যারের এই অবস্থাটা হইলো কে?
রিয়াদ, এটা ওই পোলাটা, টুকাই পোলাটা না যে সোহেলরে মারছিল?
ও ভাই, ওই পোলাটাই, ওই পোলাটাই।
ভাই একটু খারাপ, তোমারে যে সেদিন আমাদের ওই বন্ধু মারছিল সেই টুকাই না তুমি?
ও ভাই, এটা তো এই টুকাইটাই।
ও ভাই, আপনাকে এই স্যার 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 দেখলাম ওইদিকে পোলাপানে ইয়ে করতেছে, পাগলের মতো করতেছে, পোলাপানে ডিলাইতেছে। কি হয়েছিল আসলে বলুন তো স্যার?
ও, আসলে ওইদিনকার জন্য আমরা তোমার কাছে ভাই ক্ষমা প্রার্থী। ওইদিনকার পরেই ওর সাথে অনেক বড় একটা ঘটনা ঘটে যায়। ওর যে ব্যবসায়ী প্রতিষ্ঠান ছিল সেটা একবারে আগুনে পুড়ে ছারখার হয়ে যায়, মানে ওর অনেক বড় লস হয়ে যায়, এই জন্য রাস্তার ফকির হয়ে যায়। এই জন্য ওর মানসিক ভাবে একদম ভেঙে পড়ে। এখন এর জন্য ওর এই অবস্থা।
পথে পথে এখন পাগলের মতো ঘুরতেছে। ও।
ভাই ওরে তুমি মন থেকে ভাই মাফ করে দিও, আর ওর জন্য দোয়া করো আল্লাহ যেন ওরে হেদায়েত দান করে, আবার যেন সুস্থভাবে ফিরে আসতে পারে। ঠিক আছে ভাই।
হে আল্লাহ, আপনি তার সুস্থতা এবং হেদায়েত দান করেন।
অহংকার কখনোই ভালো কিছু বয়ে আনে না, বরং ধ্বংস ডেকে আনে। আমাদের জীবনে দুঃখী ও অসহায় মানুষদের সাহায্য করা উচিত, কারণ তাদের দোয়া আর ভালোবাসা আমাদের জীবনকে সুন্দর করে তুলতে পারে। আজ আপনি যাকে অবহেলা করছেন, কাল হয়তো তাকে আপনার দরকার পড়বে। তাই চলুন, অহংকার ত্যাগ করে মানবতার পথে এগিয়ে যাই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। দেখা হবে ইনশাআল্লাহ নতুন আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নামাজের কথা মনে রাখবেন। আল্লাহ হাফেজ।